আমার মেয়ের ছয়তম জন্মদিনের ব্লগটা আজ শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তেরো ফেব্রুয়ারি ছিল আমার মেয়ের ছয়তম জন্মদিন। তবে জন্মদিন সবসময় আমরা আগে বা পরে সেলিব্রেট করি। সকালে উঠেই বাচ্চাদের পছন্দের রান্নাগুলো চড়িয়ে দিয়েছি। বেলা বাজে সকাল এগারোটা। সারা গেছে আরবি ক্লাসে ওর বাবার সাথে। নাস্তা শেষ করে সাহির এদিকে ট্যাব দেখছে আর ওর মতো করে খেলা করছে। বাকি রান্না চড়িয়ে দিয়ে বারান্দায় এলাম একটু আলো বাতাস খেতে। ওয়েদারটা একদম ফকফকা, বেশ রোদ উঠেছে। নর্মালি ফেব্রুয়ারি মাসে ইতালিতে প্রচন্ড বৃষ্টি হয়, তবে অন্যান্য বছরের মতন এই বছর বৃষ্টি কম হয়েছে। তবে মার্চ মাসে আশা করি বৃষ্টি হবে। আশা ছিল বাচ্চাদের নানুও হয়তো সারার ছয়তম জন্মদিনটা আমাদের সাথে জয়েন করতে পারবে, তবে সেটা আর হয়ে উঠল না। আশা করি সামনে হয়তো ইনশাল্লাহ এই আশাটাও পূরণ হবে। সারা আর ওর পাপা চলে এসেছে সারার আরবি ক্লাস শেষ করে। সাথে সারার পাপা ওর জন্য বার্থডে কেকটাও নিয়ে এসেছে। গেল অক্টোবর থেকে সারা বায়না ধরেছে ওর বার্থডে কবে হবে কবে হবে, কারণ সাহিরের বার্থডে গেছে, আমার আর ওর পাপার অ্যানিভার্সারি গেছে, এখন বাকি ছিল ওর। ফাইনালি ওর বার্থডে আসায় ও অনেক হ্যাপি। আমরা সবাই মিলে কেকটা একটু খুলে দেখছিলাম কেমন হয়েছে। সারা যেমনটা চেয়েছিল ঠিক তেমনই অর্ডার করেছিলাম। সারার ক্লাসের একজন অ্যারাবিক ক্লাসমেট ওর মার কাছ থেকে কেক অর্ডার করেছিলাম। পেজের নামটা ভিডিও শেষে মেনশন করে দিব। এই পর্যন্ত বাঙালি যত পেজ থেকে কেক অর্ডার করেছি, স্টার পারফেক্ট কেক পেয়েছি এই পেজটা থেকে। সারা যা যা পছন্দ করে তাই রান্না করবো আজ ভেবেছি। ওর পছন্দ বিরিয়ানি কিংবা পোলাও, তার সাথে মুরগির রোস্ট। খুব শর্টকাটে সবকিছু তৈরি করে নিয়েছি। ফালাক বাসমতি রাইস দিয়ে আজ তৈরি করে নিব চিকেন বিরিয়ানি, তার সাথে রয়েছে মুরগির মাংসের রোস্ট। মুরগির রোস্টটা আমি আগেই তৈরি করে নিয়েছি, আর এখন শুধু বাকি বিরিয়ানিটা। ইতালিতে বাংলাদেশি চিনিগুলা চালের দাম প্রচন্ড বেড়েছে, প্রায় এক কেজি সাত ইউরো করে, বাংলাদেশি টাকা প্রায় আটশো টাকার মতন। বেশ অনেকদিন পরে ফালাক চাল দিয়ে বিরিয়ানি রান্না করলাম। রান্নার ফাঁকে এসে দেখি বাচ্চাদের পাপা ডেকোরগুলো করে নিচ্ছে। আমাদের বাসার সকলের জন্মদিনগুলো হয় খুবই সাদামাটা, খুবই সিম্পল ডেকোরেশনস, একদম ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরা। বেশ কয়েক বছর হয়েছে নিজেরাই একাই জন্মদিন পালন করি। এইদিকে মেয়ে এসে বলল যে ও আমাকে হেল্প করবে, তাই ডিম ছিলায় ব্যস্ত হয়ে পড়ল মেয়েটা। মেয়েরা কিচেনে মাদেরকে হেল্প করলে মাদের কাজগুলো অনেক সহজ হয়। জানি না বড় হলে মেয়েটা কিচেনের কাজে সাহায্য করবে কিনা, তবে সব মারাই চায় মেয়েরা যেন কিচেনের কাজগুলো নিজ থেকে শিখে নেয়। আমিও ঠিক তেমনটাই চাই। কিচেনের রান্নার কাজগুলো জানা থাকলে ইন ফিউচার মেয়েদের লাইফটা আরো বেশি সহজ হয়ে যায়। দুই বছর আগে এই কেক টপারগুলো কিনেছিলাম, অনেক কিছুই এখনো ইউজ করা হয়নি। কোন কোন টপার কিনেছি তাও মনে নেই। প্রতিবারই এমন হয় যে জন্মদিনের সময় কেকের উপর টপার কিংবা মোমবাতি দিতেও ভুলে যাই। বাচ্চাদের পাপা এদিকে বেলুনস গুলাও ফুলিয়ে নিচ্ছে। জন্মদিন কিংবা যে কোনো ওকেশনের ব্লগগুলো আমি একটু বড় করে থাকি, এটা আমার পার্সোনাল মানে নিজের জন্য। এই স্মৃতিগুলো আমার সারা জীবনের জন্য থাকবে। তাছাড়া বাচ্চারাও দেখতে পছন্দ করে আগের দিনের স্মৃতিগুলো। এইটিস বা নাইনটিসের দিকে বার্থডে গুলো যখন আমাদের সেলিব্রেট করা হতো, তখন আমাদের মা বাবারা ঠিক এভাবেই কষ্ট করত।
সবকিছু আয়োজন করা আসলে চারটিখানি কথা না। সেই সময় মা বাবার অনেক কষ্ট হতো, তবে সেই সময়কার স্মৃতিগুলো শুধু ছবিতেই রয়ে গেছে। এখন যুগ বদলিয়েছে, তাই হয়তো আমরা ভিডিওটা ধারণ করে রাখি। আবার নেক্সট মানে আমাদের বাচ্চাদের জেনারেশনে তখন আরো আপডেট হবে। আমার ছেলের প্রথম জন্মদিনে আমার এখনো মনে আছে আমি প্রায় তিরিশ জনের মতন রান্না করেছিলাম। তারপর আস্তে আস্তে কমিয়ে দিয়েছি। কথা বলতে বলতে এদিকে আমার বিরিয়ানিটা একদম রেডি। ফালাক চালের বাসমতি রাইসটা খারাপ হয় নাই, খেতে কিন্তু ভালোই হয়েছে, বেশ সুগন্ধি ছিল। তবে আমাদের দেশের চিনি গুঁড়াটা অনেক স্পেশাল। একে একে এদিকে সব খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। যেহেতু আমরা নিজেরা নিজেরা, তাই কাচের ডিশগুলো আর বের করিনি। ওকেশনগুলাই সবচেয়ে বেশি বিরক্তিকর কাজ খাওয়া দাওয়া শেষে ডিশ ওয়াশ করা, তাই যত সহজভাবে করতে পারি ততই আরাম। এই ছিল আমার মেয়ের ছয়তম জন্মদিনের খানাপিনা। আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে শুধুই আমার মেয়ের পছন্দের খাবারগুলো রান্না করেছি। এইদিকে বাপ বেটা মিলে খেতে বসে গেছে। বেলা বাজে প্রায় তিনটা, আর সবারই মোটামুটি খিদা লেগে গেছে। সাহিরও রিচ ফুড বেশ পছন্দ করে। বাচ্চারা বড় হলে দেখা যায় ওদের ফ্রেন্ড সার্কেলদের সাথে বার্থডে সেলিব্রেট করে, তাই এই মধুর সময়গুলো একসাথে সেলিব্রেট করার মজাই আলাদা। আমার কিচেনের সেটআপটা আগের থেকে কিছুটা চেঞ্জ করেছি। আমাদের এই বাসার কিচেনটা একদমই ছোট, তারপরও ছোটর মধ্যে খাবার টেবিলটা ভালোই ফিট হয়েছে। সাহিরের খাবার শেষ, এবার সারার খাবার পালা। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভাবলাম কেক কাটবো। এদিকে বাপার মেয়ে মিলে পাস্তেশেরিয়া ডেজার্ট আইটেমগুলা ট্রেতে সার্ভ করে নিচ্ছে।
তারা মাম্মাকে একটু শোনাও তো, এইটার নাম কি?
কি নাম?
নাম কি?
হুম, পাস্তেশিরিয়া। ওকে।
বেশ কয়েকদিন আগে মেয়ের জন্য এই ড্রেসটা কিনেছিলাম, তবে এটা আর পরা হয়নি। মখমল আর নেটের কম্বিনেশন ড্রেসটা। ছোটবেলার মতন পার্টি ড্রেসগুলো আর পরতে চায় না মেয়েটা। এইবারে বার্থডে কেকটা নিয়েছি দোলচেজা ইনফিনিতা পেজ থেকে। এটা অ্যারাবিক একটা পেজ, কেউ চাইলে পেজটা ঘুরে আসতে পারেন। যেমন ডিজাইনের কেক চান বললেই করে দেবে। প্রথমবারের মতন অ্যারাবিক কোনো পেজ থেকে কেক অর্ডার করেছি। সত্যিকারই রিভিউটা যদি দেই, অন্যান্য বাঙালি পেজের তুলনায় এই পেজের কেকটা একদম অতুলনীয়, অসাধারণ লেগেছে। কেকের ভেতরে একদম জুসি ছিল, কোনো রকম ড্রাইনেস ছিল না, মিষ্টিটা একদম পারফেক্টলি ছিল। কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, প্লাস কেকের ভেতরেও অরিজিনাল স্ট্রবেরি দেওয়া ছিল। এই পেজে এক কেজি কেকের দাম বাইশ ইউরো। আমার মেয়ের মিনি পছন্দ, তাই মিনি থিমটা অর্ডার করেছি। আমরা সবাই অনেক স্যাটিসফাইড এই কেকটা খেয়ে। আর এদিকে আমার বুড়িমা ভিডিও বা ছবি তুলতে গেলেই নিঃশ্বাস বন্ধ করে শক্ত হয়ে থাকে, তাই ওকে বারবার আমরা ইজি হতে বলছিলাম।
Latte.
Sara এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
ওকে সাহেব বলো, Santiago Uriarte বলো।
Cookie
Ate Santiago
বলো। Tantaguri ate Tantaguri Asara Tantaguri ate.
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday, Sabar Sara. Happy birthday to you.
এই তালি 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 দাও, তালি দাও,
তালি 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 তালি
তালি দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। আস্তে আস্তে ফু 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 দাও, সাইড দাও, ফু ফু দাও।
সাইড ফু দাও,
বাচ্চাদের সবচেয়ে পছন্দের পর্বটা স্পেশাল একটা পর্ব। সারা সাহির দুজনেরই এই পর্বটা অনেক পছন্দের। সাহিরকেও দিলাম ফু দেওয়ার জন্য ক্যান্ডেলে। এবার কেক কাটার আর খাওয়ার পর্ব। গত দুই বছর সাহিরের মুখে কোনোভাবেই কোনো কেক মুখে দিতে পারিনি। এই বছর আলহামদুলিল্লাহ সাহির কেক মুখে দিয়েছে, মজা করে খেয়েছে। আর সারার তো বরাবরের মতনই কেক অনেক পছন্দের। আমাদের স্পেশাল সেলিব্রেশনের ব্লগগুলা একটু বড় হয়ে থাকে, কারণ এই ব্লগগুলায় অনেক স্মৃতি, অনেক মায়া ভালোবাসায় জড়ানো স্মৃতিগুলো থাকে। বুড়ো বয়সে এনজয় করব বলে ভিডিওগুলো দেখে মুখের কোনায় এক চিলতে হাসি ফোটানোর জন্য। সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন একজন ভালো মানুষ হয়, আল্লাহ যেন ওকে নেক হেদায়েত দান করেন, ওর সকল মনের আশাগুলা যেন আল্লাহ পূরণ করেন, বড় হলেও যেন মা বাবার লক্ষ্মী মেয়ে হয়ে থাকে, আর বড় হলে যেন সাহিরের আদরের কেয়ারিং বোন হয়ে থাকে। ভিডিওটা লম্বা করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রায় দুই বছর পরে সারা কিন্তু ঠিক ওর ভাইকে ওর জন্মদিনের কেকটা খাওয়াতে পারলো, যেটা আমরা গত দুই বছরেও পারিনি। দোয়া করি আমার বুড়িমাটা তুমি যেন অনেক বড় হও, আল্লাহ তোমার সকল মনের আশা পূরণ করুক। হ্যাপি বার্থডে টু you বুড়িমা। Again happy birthday to you Sara. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.